আমি যে কথাটা বলতে চাই, বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকার ক্রীড়াঙ্গনকে শুধু রাষ্ট্রটাকে যেভাবে ধ্বংস করে ফেলেছে, রাষ্ট্রের প্রত্যেকটা আমাদের মাঝে উপস্থিত হয়েছে নব নির্বাচিত ঢাকা দক্ষিণের মেয়র এবং বিশিষ্ট ব্রাদার্স স্পোর্টিং ক্লাবের আহ্বায়ক, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, জাতীয়তাবাদী দলের অন্যতম কান্ডারি জনাব ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের এই করতালিতে ধন্যবাদ জানাই। যে কথাটি বলছিলাম, গত সতেরো বছর রাষ্ট্রের মতো ক্রীড়াঙ্গনকেও ধ্বংস করে ফেলা হয়েছে। প্রত্যেকটা ফেডারেশন দলীয়করণ, আত্মীয়করণ সহ বিভিন্নভাবে আমাদের এই ফেডারেশনগুলোতে যোগ্যতম লোকজনকে কোনো জায়গা দেওয়া হয় না। প্রত্যেকের একটা রাজনৈতিক পরিচয় থাকতে পারে, কিন্তু এর চেয়ে আমি যখন ক্রীড়াঙ্গনে আসবো তখন আমার পরিচয় হলো আমি ক্রীড়াঙ্গনের হয়তো এক্স খেলোয়াড় অথবা সমর্থক অথবা আমি সংগঠক বা কোনো না কোনো পরিচয় আমাদের আছে, কিন্তু সেই কারণে শুধুমাত্র জাতীয়তাবাদী বা কোনো বিরাট বিরোধী দলের কোনো লেবাস বা কোনো কিছু থাকার কারণে, আমাদের উপর আইডেন্টিটি থাকার কারণে আমাদেরকে ক্রীড়াঙ্গন থেকে বঞ্চিত করা হয়েছে। আজকে তাই এই বাংলাদেশ জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংগঠন অ্যাসোসিয়েশন আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা অত্যন্ত সতর্কতার সহিত সবাইকে সাথে নিয়ে চৌষট্টিটা বিভাগ, জেলা এবং দশটি বিভাগের সকলকে সাথে নিয়ে ক্রিকেট, ফুটবল, হকি সহ সকল পর্যায়ের যে ইভেন্টগুলো আছে সমস্ত ইভেন্টের স্বার্থকে সমুন্নত রাখার লক্ষ্যে আমাদের যে কোনো পর্যায়ে পদক্ষেপ নেওয়া দরকার সেই কাজগুলো আমরা করে যাব। সবচেয়ে বড় হলো বিগত ফ্যাসিজমের এই ফ্যাসিস্ট আমলে ক্রিকেট বোর্ড সহ ফুটবল ফেডারেশনে যে সীমাহীন দুর্নীতি হয়েছে বিভিন্ন ফেডারেশনগুলোতে, সেই দুর্নীতি আইনগতভাবে সুতদন্তের মাধ্যমে সেগুলো বের করা এবং তার জাতির সামনে প্রকাশ করে তাদের আইনের আশ্রয় আনা, যারা এই দুর্নীতির সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এর জন্য আমাদের সংগঠন সোচ্চার থাকবে সারা বাংলাদেশে। কোনোভাবে কোনোভাবেই আমরা বিগত পতিত স্বৈরাচারের দোসর যারা বিভিন্ন জায়গায় আছে, আমরা অনুরোধ করব তাদের বিরুদ্ধে অবিলম্বে আমরা আমাদের সংগঠন কথা বলবো, তারা কোথায় কিভাবে আছে সেগুলো বিভিন্ন ফেডারেশনের সাথে প্রয়োজনে উপদেষ্টার সাথে কথা বলে আমরা তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাবো। আজকে অনেক ক্রীড়া সংগঠক যারা দুঃখ প্রকাশ করেছেন, অনেকে জেল খেটেছেন, অনেকে মামলা খেয়েছেন, শুধুমাত্র একটা রাজনৈতিক দল, আমরা দলের একটা মতাদর্শে বিশ্বাসী বলি, কিন্তু প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা অবস্থানে যার যার অবস্থানে অত্যন্ত দক্ষতার সহিত তারা সেই সময় যখনই সংগঠনের দায়িত্ব পেয়েছে সেই কাজগুলো করেছে। আমি একটা উদাহরণ দিতে চাই। আপনাদের খেয়াল আছে দুই হাজার এক থেকে ছয়ের সময় বিএনপি যখন সরকারে ছিল তখন ফুটবল ফেডারেশনের সভাপতি ছিলেন সুলতান ভাই। সেই সময় বিএনপি ক্ষমতা থাকার সময়ও আওয়ামী লীগের গভর্নর তখন হারুন সাহেব ছিলেন সে ফেডারেশনের সাধারণ সম্পাদক। বিএনপি দল আছে রাজনীতি করে না, ক্রীড়াঙ্গনকে কখনো দলীয়করণ করে নাই। আজকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফার যে কর্মসূচি দিয়েছেন, পাশাপাশি আমাদের ক্রীড়া সম্পাদক আমিরুল সাহেবের নেতৃত্বে আর এক আক্রমণ করবো, football, Ziaur Rahman স্মৃতি ক্রিকেট সহ বিভিন্ন ইভেন্টে ব্যাডমিন্টন সহ বিভিন্ন খেলাধুলা এই আমিনুল সাহেব সারা বাংলাদেশের এই ক্রীড়াঙ্গনকে তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা আবার সেই ক্রীড়াঙ্গনকে উজ্জীবিত করছি। গ্রামে গঞ্জে সেই খেলোয়াড়দেরকে খেলোয়াড় তৈরি করার ক্ষেত্রে তাদেরকে আবার আমরা উৎসাহ জানাচ্ছি। আজকে আমরা এই সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যে কথাটা আমিনুল সাহেব বলেছেন, খেলাধুলার পর আমাদের ক্রীড়াঙ্গনে অনেক খেলোয়াড় আছে, তারা সাংসারিকভাবে খুব ভালো থাকে না, তাদের অনেক দ্বন্দ্ব দশার মধ্যে থাকতে হয়, তাদেরকে পুনর্বাসিত করা, তৃণমূল থেকে বিভিন্ন ইভেন্টের প্রতি প্রতি যশা যে সমস্ত ক্রীড়া ব্যক্তিত্ব, খেলোয়াড়, সংগঠক, তাদেরকে তুলে আনা, সম্মান মতো যথাযথ যোগ্যতা অনুযায়ী সংগঠনকে যার যার অবস্থানের দায়িত্ব দেওয়া। আমরা একটা অ্যাডহক কমিটির দায়িত্ব পেয়েছি, আমরা নিজেরাও জানি না কমিটির কি ফর্মের কি অবস্থা, আজকে আমরা জানলাম। আমি যে সমস্ত বাইরে অনেকে হয়তো বলতেছেন আমরা বিভিন্ন জায়গায় আমরা বঞ্চিত হয়েছি, এটা একটা অ্যাডহক কমিটি। আমরা দ্রুত সময়ের মধ্যে কার্যক্রম করে চৌষট্টি জেলা চৌষট্টি জেলা কমিটি করব, দশটা বিভাগে দশটা বিভাগীয় কমিটি হবে। আমরা আপনাদের বিভাগে যাবো, আপনাদের সাথে বসবো, মতামত দিব, আপনাদেরকে সাথে নিয়ে পূর্ণাঙ্গ কমিটির সময় আরো বড় কমিটি হবে, আপনাদের সবাইকে আমরা অ্যাকোমোডেট করবো ইনশাআল্লাহ।